জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে এসেছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপা সাহায্যে আর তোমাদের ভালোবাসায় তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি আর তোমাদেরকে জয় যিশু জানাই। আজ আমি রোমিও বারো অধ্যায় এক পদ থেকে বলবো ঈশ্বরের কাজ করার জন্য আমাকে কি করতে হবে। প্রিয় ভাই বোন, তোমাদের আমার কি করতে হবে ঈশ্বরের কাজ করার জন্য? আপনার অভিপ্রায় ও উদ্দেশ্যকে আবার পরীক্ষা করুন। একদিন এক আত্মিক বিপ্লব আক্ষরিক অর্থেই জগৎকে কাঁপিয়ে দিয়েছিল। নব জন্মপ্রাপ্ত সমস্ত খ্রিস্ট বিশ্বাসী যদি তাদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্যকে আবার পরীক্ষা করে, তাদের কামনা বাসনাকে ক্রুশবিদ্ধ করে এবং ঈশ্বরের রাজত্ব প্রতিষ্ঠার জন্য তাদের জীবন আবার নতুন করে সমর্পণ করে, তাহলে দুনিয়া কাঁপানো সেই আত্মিক বিপ্লবের সূচনা হবে আবার। প্রিয় ভাই বোন, ঈশ্বরের আত্মা, যে আত্মা ঈশ্বর যেমন কাঁপাতে পারে এই বিশ্ব পৃথিবী সব কিছু, সেই শক্তি তা এই পাপী মানুষদের দিয়েছে। সেটাই সেই আত্মিক শক্তির প্রভাবে এই বিশ্ব জগৎকে কাঁপাতে পারে। প্রিয় ভাই বোন, তোমরাও পারো। সেই বিশ্বাস, সেই ধৈর্য, সেই প্রেম, সেই নত, এই রকম তাদের থাকতে হবে ব্যবহার। যদি এইগুলো না থাকে, সত্যের প্রতীক না থাকে, তাহলে কোনোদিন কোনো ঈশ্বরের কোনো কাজই করা যাবে না। কিন্তু প্রিয় ভাই বোন, ঈশ্বরের শক্তি তোমাদেরকে দিয়েই দিয়েছে, সমস্ত শক্তি। তোমরা যেটা মনে করবে সৎকর্মে, সেইটাই তোমরা করতে পারবে। সারা পৃথিবীর খ্রিস্ট বিশ্বাসীরা কিভাবে তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে নিজেদের দৃষ্টি দূরে সরিয়ে নিয়েছে দিয়েছে তা প্রকাশ করার জন্য তাদের প্রত্যেককে পবিত্র আত্মা ও ঈশ্বরের বাক্যের সহায়তা গ্রহণ করতে হবে। আমাদের সবাইকে ঈশ্বরের উপস্থিতির সামনে দাঁড়িয়ে বলতে হবে, আমি ঈশ্বরের কাজ করতে চাই। কোথায় আমার ঘাটতি? এই সেনাবাহিনীর অংশ হতে গেলে আমার কি করতে হবে দেখাও। প্রিয় ভাই বোন, তোমাদের যদি ইচ্ছা থাকে যে তোমরা ঈশ্বরের কাজ করবে, তাহলে ঈশ্বর কিন্তু তোমাদের শক্তি দেবে, আর তার জন্য তোমাদের প্রার্থনা করতেও হবে।
সারা পৃথিবী কি বলছে দেখো, আপনি যদি কোনো রকম খ্রিস্টীয় সেবাকর্মের সঙ্গে সংযুক্ত হয়ে থাকেন তাহলে ভাবতে পারেন আপনার জীবন তো ঐশ্বরিক কাজের সঙ্গে অঙ্গা অঙ্গিভাবে জড়িত। তাই নিজের জীবন আর নতুন করে ঈশ্বরের কাছে সমর্পণ করার প্রয়োজন নেই। কিন্তু একটি সম্ভাবনা পুরোপুরি থেকে যায় যে প্রভুর কাজের প্রতি আমাদের দু মানে দুবার আগ্রহ আমাদের জীবনের জন্য ঈশ্বরের সদিচ্ছা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। আমাদের সদিচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা নিয়ে আমরা বিভ্রান্ত হই এবং সৎকর্মের মধ্যে আমরা এমনভাবে ডুবে যাই যে আমরা ভুলে যাই আমাদের নয়, ঈশ্বরের ইচ্ছা সাধনের জন্য তাঁরই শক্তি আমাদের মধ্যে দিয়ে কাজ করে চলেছে। সতর্ক না হলে আমরা বিপদ বিপজ্জনক পথে চলে যাব এবং আত্মধার্মিক হয়ে উঠব। ঈশ্বরের উপর নির্ভর না করে আমরা সম্পূর্ণভাবে নিজেদেরই উপর নির্ভর করব। প্রিয় ভাই বোন, যদি ঈশ্বরের উপরে নির্ভর না করি তাহলে আমরা কোনোদিন ঈশ্বরের কাজ করতে পারবো না। তাহলে আমরা ঈশ্বরের কাজ করতেও পারবো না, ঈশ্বরের বাধ্যতা হয়ে আমরা পবিত্র পথেও চলতে পারবো না। তাই আমাদের ঈশ্বরের ইচ্ছা মতো চলতে হবে, নিজের ইচ্ছায় নয়। প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাজ নিজেদের উৎসর্গ করার জন্য বহু আন্তরিক খ্রিস্ট বিশ্বাসীর হৃদয় টগবগ করে ফুটছে। তারা মনে করেন পৌল নির্দেশ দেওয়ার মাত্রই খঞ্জ লোকটি যেমন উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছিল আর এবং তার মাধ্যমে ঈশ্বরের আরোগ্য শক্তি প্রকাশিত হয়েছিল, তেমনিভাবে তারাও ব্যবহৃত হবে হতে পারলে তা হবে এক মহান অভিজ্ঞতার বিষয়। অথবা তারা চান একটি মাত্র প্রকারেই পাঁচ হাজার মানুষকে ঈশ্বরের রাজ্যে নিয়ে আসতে, বা তারা এমনভাবে ঈশ্বরের পরাক্রমে অভিষিক্ত হতে চান যে প্রেরিত পিতরের মতো তারাও যখন রাজপথ দিয়ে হেঁটে যাবেন মানুষ সুস্থ হবে এবং তাদের চলমান ছাওয়ায় স্পর্শে মানুষের রোগ মুক্তি ঘটবে। বুঝতে পেরেছে প্রিয় ভাই বোন? যারা সৎ ইচ্ছা হবে এবং ঈশ্বরের এই রকম কাছের লোক হবে, মন প্রাণ শক্তি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে যখন ঈশ্বর আরাধনা করবে, তার হৃদয়ে ঈশ্বর থাকবে। সেই মানুষের ছায়ায় যদি কেউ হাঁটে, সে রোগ থেকে মুক্ত পাবে। বুঝতে পেরেছ? তার স্পর্শে মানুষ রোগ থেকে মুক্ত পাবে। অনেক মানুষ সব সুস্থ হবে তার চলার পথে যদি থাকে। তাহলে ঈশ্বর কর্তৃক ব্যবহৃত হবার জন্য আমরা বহুবারই ইচ্ছুক হয়ে উঠেছি, কিন্তু আমরা কি তার মূল্য নির্ধারণ করতে এবং সে সেজন্য মূল্য দিতে ইচ্ছুক আছি? প্রিয় ভাই বোন, তোমরা কি সেই মূল্য দিতে পারো? ইচ্ছা আছে যে মূল্যে, যে প্রভু যে মূল্যে আজকের যিশুর নামে যে খোঁড়া, যিশু যে খোঁড়া হাঁটিয়েছে, বোবাকে কথা বলেছে, অন্ধকে দৃষ্টি দিয়েছে, তোমরা কি চাও প্রিয় ভাই বোন এই কাজগুলো করতে? তাহলে কিন্তু যিশুর দিকে লক্ষ্য করো, যিশু নত নম্র নত জানু হয়ে কীভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল এবং ঈশ্বরের কাজ কিভাবে ছড়িয়েছিল। তাহলে তোমরাও সেইভাবে যদি অনুসরণ, যিশুর অনুসরণ করে চলো, তাহলে তোমরাও সেইভাবে অন্ধকে দৃষ্টি দেবে, খোঁড়াকে হাঁটাবে, বোবাকে কথা বলাবে, রুগীকে সুস্থ করাবে। ঈশ্বরের পরাক্রমকে নিজেদের জীবনে প্রকাশ করতে গিয়ে পিতর এবং পৌল প্রয়োজনীয় মূল্য দিতে পিছু পা হননি। প্রিয় ভাই বোন, তাহলে দেখো, তার ঈশ্বরের যিশুর শিষ্যরা যে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার জন্য যে কোনো যা কিছু মূল্য দিতে হয় ওরা দিয়েছিল, জীবনও পর্যন্ত দিয়েছিল, গৃহকে ত্যাগ করেছিল, মানুষের সেবা করত, দয়ালু হতো। প্রিয় ভাই বোন, তোমরাও যদি এই রকম কিছু ত্যাগ করে ঈশ্বরের কাজে যুক্ত হতে পারো, নিশ্চয়ই তোমাদেরকে ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করবে। ঈশ্বরের পরাক্রমকে নিজেদের জীবনে প্রকাশ করতে গিয়ে পিতর এবং পৌল প্রয়োজনীয় মূল্য দিতে পিছু পা হয়নি। মানে জীবন দিতেও ঈশ্বরের কথা মতো চলতে গিয়ে সে থেমে যায়নি, আর কোনো ইয়ে হয়নি, ভয়ও পায়নি, তিনি পিছু পাও হয়নি, এগিয়ে চলেছে। তাদের জীবনে অনেক ঝড় ঝাপটা, অনেক বাধা বিঘ্ন এসেছিল, কিন্তু কারোর কোনো কথা তারা শোনেনি। তোমরাও এই রকম এগিয়ে যদি চলো, তোমরাও অলৌকিক কর্মের শক্তি লাভ করবে। তারা নিজেদের জীবন জীবন্ত নৈবেদ্য রূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছিলেন। তারা নিজেদের আমাদের কাছে এক অনুসরণযোগ্য দৃষ্টান্ত রূপে উপস্থাপন করেছিলেন। ঈশ্বর কারোর মুখাপেক্ষা করেননি। এটা দেখতে পাবো আমরা প্রেরিত দশ অধ্যায় চৌত্রিশ পদে। তাই যে পরাক্রম এবং অভিষেক পিতর এবং পৌলের উপর ছিল, আজ আপনিও তারই অধিকারী হয়ে উঠতে পারেন। প্রিয় ভাই বোন, প্রভু যিশু এই পিতর, এরা পৌল পিতর, এই যে যিশু শিষ্যগুলো, ঈশ্বর ভক্তগুলো, এরা কি হারে যিশু মানে ঈশ্বরের কাজ কিভাবে এরা করেছে এবং এরা ঈশ্বরের কত কাছের লোক ছিল। তোমরাও যদি ঈশ্বরের কথা মতো চলতে পারো, তাহলে ঈশ্বরের কাছের লোক তোমরাও হবে। কিন্তু সেই জন্য আপনাকেও মূল্য নির্ধারণ করতে হবে, মূল্য দিতে ইচ্ছুক হতে হবে। তাহলে কি বলছে দেখো, যদি আমরা সেই আমাদের জীবনের মূল্য দিতে হবে, যেমন প্রভু যিশু আজকে আমাদের জীবন পাপীদের জন্য মূল্য দিয়েছে, তেমন তেমন আমাদের ও মূল্য দিতে হবে সেইভাবে। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। আবার আমি তোমাদের সামনে বাক্য নিয়ে আসছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, কেমন ভালোবাসা দিও। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।